এই যে বন্ধুরা, কি ভাবছো যে আমি কোথায় আছি? তো তোমাদেরকে অবশ্যই বলবো যে কোথায় আছি আমি, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমরা কিন্তু বিহারে চলে আসছি অলরেডি, আর বেগুসারি মোড়ে এখানে আছি। তো তোমাদেরকে আমরা বেগুসারি মোড় দেখাবো। আর আমরা কেবিনে আছি তিনজন, আমি আছি, সমীর আছে, আর এই যে দাদাভাই আছে, দেখতেই পাচ্ছ আমরা তিনজন আছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা সে বেগুসারি মোড়, আর এদিক দিয়ে আমরা যাচ্ছি। আর তোমরা কে কে আমাদের সাথে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আমরা কোন দিক দিয়ে কোন লাইন হয়ে যাচ্ছি, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আর অনেক কিছুই দেখার বাকি আছে তোমাদের, তো তোমরা আমার সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর এই দেখো আমরা কিন্তু বেগুসারি মোড়ে চলে আসছি অলরেডি। তো বেগুসারি মোড় দিয়ে যাচ্ছি আমরা সেই ছাপড়া রাস্তা হয়ে, তারপরে যাব আমরা সেই বেনারস হয়ে। আর তোমরা আমার সাথে থাকবে কিন্তু বন্ধুরা, কি বলো, তোমরা থাকবে তো? আর চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
তাজপুর থেকে, তাজপুরে কালকে গেছিলাম তো আমি।
তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু দেখতে দেখতে চলে আসলাম সেই ইউপির লাইনে। আর এখানে গাজী স্টেশন আছে, তো রেল স্টেশন আছে, গাজী জায়গাটার নাম। আর এখানে দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এই গাড়িটা মনে হচ্ছে সেই বেঙ্গল নাম্বারে, কিন্তু নাম্বার প্লেট এখনও হয়নি বোধহয়। তো আমি কিন্তু নাম্বার প্লেট দেখতে পাইনি, আর হঠাৎ করে দেখতে পারলাম এখানে সেই অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা, তাই আমি একটা ভিডিও করে নিচ্ছি। দেখো দুর্ঘটনা, তোমরা কিন্তু অনেক সাবধানে আসবে কেউ যদি এসে থাকো বন্ধুরা। আমরা কিন্তু খুব সাবধানে যাচ্ছি। আর এই যে দেখো প্ল্যাটফর্মের রাস্তা, গাজী প্ল্যাটফর্মের রাস্তা। চলো সামনের দিকে যাওয়া যাক।
হচ্ছে গাজী স্টেশনের এখানে দেখো বন্ধুরা, তোমরা সবাই কি অবস্থা। ডেলিভারি পেশেন্ট আছে মনে হয় রে। এই দেখো, এই দেখো, এই যে কোন দিক দিয়ে গাড়ি ঢোকায়, এই দেখো বিহারের system.
Continue on National Highway 31 for 3 kilometers.
Hare Krishna Hare Krishna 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 Radhe Radhe.
Hello.
Sunday है ना?
হ্যালো।
একটা নাম্বার যেন হয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু খুব পরিমাণে জাম লেগেছে, আর অ্যাম্বুলেন্সটা কিন্তু যেতেই পারছে না। তো পেশেন্ট আছে অ্যাম্বুলেন্সে, আর সাইড দিয়ে দিতে পারতেছে না কেউ, তাই কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। আর পেশেন্ট আছে রুগী। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটি। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Tata bye.